আইপিএলে অবহেলিত বাংলাদেশি ক্রিকেটাররা দেখিয়ে দিল টি-20 খ্যাত ক্রিকেটারদের কীভাবে নাকানি চুবানি দিতে হয়, দেখিয়ে দিল কোন উইকেটে কীভাবে বল করতে হয়, কীভাবে ব্যাটিং করতে হয়। 18 কোটির নিকোলাস পুরান ব্যাট হাতে দাঁড়াতেই পারেননি শেখ মাহাদির সামনে। 3 ম্যাচে তিনবারই পরাস্ত হয়েছেন শেখ মাহাদির কাছে। কারি কারি টাকায় বিক্রি হওয়া রোভম্যান পাওয়েল তো হাসান মাহমুদের সামনে ব্যাট ধরতেই পারেননি। আঘাত প্রতিঘাতে 3 ম্যাচে দুটিতেই পরাস্ত বরণ করতে হয়েছে পাওয়েলকে। অথচ বিগত আইপিএল নিলামে পাগলের মতো ফ্র্যাঞ্চাইজিরা খুঁজে বেড়াচ্ছিল ক্যারিবিয়ানদের। বর্তমান সময়ে দ্রুতগতির তাসকিনের জায়গা হয় না আইপিএলে, অথচ ক্যারিবিয়ান শ্রীলঙ্কান বোলারদের কিনতে টাকার বস্তা নিয়ে বসে ফ্র্যাঞ্চাইজিরা। আইপিএলের অন্যতম সেরা বোলার মুস্তাফিজের ঠাঁই হয় না ওদের লিগে। তাতে কি, তানজিম সাকিবের আগ্রাসন আমাদের মুগ্ধ করে। তাসকিনের গতির বল বাংলার cricket প্রেমীদের মনোবল ধরে রাখে। ফিজের কাটারে মুগ্ধ হয় সারা বিশ্ব। রিশাদের লেগ স্পিন বল প্রতিপক্ষের বুকে আগুন লাগিয়ে দেয়। হাসান মাহমুদের বুদ্ধিমত্তি বল আমাদের হৃদয় ছুঁয়ে যায়। শেষের দিকে আমাদের জাকের আলী অনিকের ব্যাটিং দেখে আনন্দে নাচতে থাকি। হ্যাঁ, আমরা অল্পতেই খুশি, কারণ নিজের দেশের cricket কে প্রচণ্ড ভালোবাসি। লাগবে না আমাদের আইপিএলের রান, বিপিএল খেলেই উজ্জীবিত হবে ক্রিকেটের প্রাণ।